আমরা তো গতবার বিশ্বকাপ নিয়ে সবার মন জয় করেই ফেলাইছি, আর এবারের বিশ্বকাপটাও আমরাই নেব। আরে ভাই, তুমি তো ট্রফি জয় করছো, আর আমরা মানুষের মন জয় করছি। আমার ইনস্টাগ্রামের ফলোয়ার দেখছো? হায় রে রোনালদো, ফলোয়ার দিয়া বিশ্বকাপ জেতা যায় না, বিশ্বকাপ জিততে হলে মাঠে খেলতে হয়। আরে রাখেন মি আপনারা, শুধু খেললেই হয় নাকি? আমার মতো কিছু অ্যাক্টিংও জানতে হয়। আমি তো মাঠের মধ্যে এমন অবস্থা করি স্বয়ং রেফারিকেই কনফিউজে ফেলে দেই। আর আমি তো বিপক্ষের দলের খেলোয়াড়দেরকে বোকা বানাই না, বোকা বানাই রেফারিকে। সুতরাং এবারের বিশ্বকাপ আমিই নেব। <laughs> সত্যি নেইমার, তুই না ফুটবলার না হইয়া অভিনেতা হইলে খুব ভালো হইতো। গাড়ি চলে তেলে, জলেতে নয়, অভিনয় ছবিতে, খেলাতে নয়। বাবা বাবা বাবা, মেসি ভাই তো খেলোয়াড় না হইয়া কবি হইলে খুব ভালো হইতো। আরে ওইসব বাদ দাও, আমরা কিন্তু বিশ্বকাপ অলরেডি তিনটা নিয়েই নিছি, আর এইবার নিলে চারটা। আরে মিয়া, আপনি কি চ্যাম্পিয়ন কাপ আমার থেকে বেশি জিততে পারছেন? ধুর মিয়া, তোমরা থামো, আগে আমার লেভেলে আসো। আমরা পাঁচবার বিশ্বকাপ জিতছি, পাঁচবার। ওইটা তো তোগুর বাপ দাদার আমলের, তোর নিজের বয়সে কোনো বিশ্বকাপ চৌকে দেখছস? খবরদার, বাপ দাদা নিয়ে কথা কইবেন না, আমি ঘন ঘন ইনজুরি হই, নাইলে তো ঠিক হই বিশ্বকাপ নিয়ে দেখাইয়া দিতাম। হ, এর এই কয় নাচতে না জানলে উঠান বাঁকা। আর আমার বিশ্বকাপ না নিলেই চলবো। আমার কি হ্যান্ডসাম বডি দেখছস? আরে বেটা, আমার বডি দেখা ফুলা প্যান্ডা জিমে যাইতে আগ্রহী হয়। আরে ভাই রাখো তোমার বডি, আমার হেয়ার কাটিং দেখছো? ফুলা প্যান্ডা সেলুনে গিয়ে কয় যে আমার নেইমার কাটিং মাইরা দেন। আরে যে সময় তোমরা নিজের ফিটনেস আর হেয়ার কাটিং নিয়ে ব্যস্ত, এই সময় আমি আটটা ভ্যালন্ডিয়র সহ বিশ্বকাপের মালিক। ভাই ট্রফি নিয়ে কথা বলতে আইসেন না, আরে আমার ঘরই তো একটা ট্রফির দোকান। আচ্ছা, তোমার ওইসব ট্রফিগুলোর মধ্যে কি কোনো একটা বিশ্বকাপ আছে? বিশ্বকাপ নাই তো কি হয়েছে, আমি ইউরো কাপ জিতছি।